এই হইতেছে আমার সিম গাছ এবং এটা হইতেছে আমার লাউ গাছ। দেখেন কত বড় জাংলা দিছি, আর এই জাংলা ভর্তি একদম গাছে ভরা, তারপরেও কোনো ধরনের ফল নাই, ফুল নাই। দেখছেন, এই যে আজকে একটা আমি এই যে একটা ছোট্ট একটা নাইয়ের জালি দেখতে পারতাছি যে আইছে। তো এত বড় গাছ হওয়া সত্ত্বেও কোনো ধরনের ফুল ফল নাই, এর প্রতিকার বা এটা কারণ কি আপনারা যদি একটু জানেন অবশ্যই বলবেন, কারণ আমিও এই ক্ষেত্রে নতুন, সবেমাত্র শিখতেছি, যা শিখতেছি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এবং আপনারা যদি আমাকে অনেক ধরনের উপদেশ দিতে পারেন তাতে আমি উপকৃত হব। দেখেন কত বড় গাছ হয়ে গেছে, এখন পর্যন্ত কিন্তু কোনো ধরনের লাউ ধরে নাই, জাস্ট হপাই একটা আসতেছে, ভাববেন যে অনেকগুলা খাইছি। তারপর এটা হইতেছে সিম গাছ। দেখেন সিম গাছে কিন্তু একটা ফুল নাই, হ্যাঁ, এখন পর্যন্ত ধরেও নাই, কোনো ফুলও নাই, ফুল আসেও নাই। এর কারণটা কি আপনারা যদি জানেন অবশ্যই বলবেন। কোনো ধরনের মেডিসিন দেওয়া লাগলে রিকমেন্ড করবেন, আমি অ্যাপ্লাই করার জন্য চেষ্টা করব।